হ্যালো হোয়াটসঅ্যাপ, আশা করি কেমন আছেন? তো ইতিমধ্যেই বার্থডের কাজ চলতেছে। আমাদের বাবু ভাইয়া বেলুনগুলো ফোলাচ্ছে, আমার মিউজিক কম্পোজার সাহেব ফোনে কথা বলতেছে কাকে যেন ইনভাইট করার জন্য। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর হাসতেছিলাম। তো তারা আমার বার্থডে আমি নিজেও জানি না, কিন্তু তাহারা আমার বার্থডের জন্য অনেক কাজ করতেছে। তারা এত সুন্দর একটা আয়োজন করছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো সবাই কেয়ার করার বেলুন নিয়ে সবাই একটু মজা করলাম। তো সবাই তাড়াহুড়া করে সবাই কাজ করতেছে। রাত তখন প্রায় 10টা বাজে। তো 12টার ভিতর বার্থডে পালন করা ঠিক না, তবু তারা আজ আমার এই শুভ দিনটাকে তারা একটু শুভ ক্ষণিকের জন্য, একটু সবার মাঝে একটু আনন্দ ভাগাভাগির জন্য সবাই তারা এত আয়োজন করছে। সবচেয়ে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই যে আমার মিউজিক কম্পোজার, যে সবসময় মিউজিক কম্পোজ করে থাকে আমার স্টুডিওর, হাসান ওয়াহিদ ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সে খালি বলতেছে খাই খাই, কি আছে এখানে খাওয়ার জন্য, ওই আগে খাই কাজ করি, পরে পরে কেক কাটবো।
বোম আছে, বোম আছে।
আগে খায়া কাজ করতে পরে কেক কাটবো। এরকম সবাই হাসাহাসি করতেছে, টুল করতেছে, আবার ভিডিও করতেছে সে।
গায়েস, আপনারা দেখুন।
তো অনেক মজা করে সবাই আমাদের স্টুডিওটা সাজানো হচ্ছে।
নামই জানা না, বিখ্যাত বানাইছে।
আমি জানি আমার কোনদিন কইছে না ওনাকে
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এখানে ছিলেন, যারা যারা এখানে শ্রম দিয়েছেন।
আমার একজন সিঙ্গার, ঠিক আছে, উনি আমার স্টুডিওতে গান গায়।
সবচেয়ে ধন্যবাদ জানাই বাবু ভাই, তার দোকানটা রেখে এখানে এসে অনেক কষ্ট
প্রডিউসার দেন
খারাপ স্মেল আয়ে
করে বেলুনগুলো টাঙাচ্ছে।
না, কি কি খারাপ? আরে হুদাই হুদাই কি রে স্মেল
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ওদেরকে বলতেছিলাম কি দরকার ছিল এগুলোর। তারা বলতেছে ভাই আপনার বার্থডে, তো দিয়ে দেন, আমরা একটু সবাই মিলে একটু মিষ্টি মুখ করবো, যাতে আপনার আগামী নতুন
কই কোন গন্ধ তো লাগতেছে না। এই বাইরে দিতা এই
মারুন মারুন
বছরটা একটু ভালো কাটুক, নতুন বছরে ভালো কিছু হোক।
পিন অফিস কাটটা
প্রায় কাজ প্রায় শেষ। তো আমার পিছনে তারা একটা হ্যাপি বার্থডে কার্ড লাগাই দিচ্ছে, আমি নিজেও তো জানি না।
ডাইনে কি শুরু করতে
এ নিয়ে তারা হাসাহাসি করতেছে, মজা নিচ্ছে, আবার অনেকে ছবি তুলতেছে। তো আমি বুঝতে পারি নাই যে আমার পিছনে হ্যাপি বার্থডে লাগিয়ে দিচ্ছে। সবাই ছবি নিয়ে মজা করতেছে, এটাই আজকে হ্যাপি বার্থডে, যার হ্যাপি বার্থডে সে ঠিকই বুঝে গেছে হ্যাপি বার্থডেটা। তো মজা করতে সবাই একটু পরে বুঝতে পারলাম, পরে পিছনে হাত দিয়ে দিয়ে কার্ড লাগায় রাখছে। আমি তো ফালতু করে সবাই নিয়ে আমার নিয়ে তো মজা যে আজকে নাকি তো কবে করবো। তো সেই সাথে সাথে আমি কয়েকটা সিন লাগিয়ে দিলাম। সিন আপ করা শেষ হয়ে গেছে প্রায়, এখন কেক কাটবো। তো সবাই দেখেন আর দোয়া করবেন আমাদের জন্য। এটা আমার নতুন স্টুডিও। আর যারা যারা গান রেকর্ড করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন অল্প টাকার মাধ্যমে।
ভাষণ দেন হয় একদম।
তো আমার ওহিদ ভাই কিছু বলবে, এখানে শুনি উনি কি বলেন, সবাই
আরে আমাদের
দুইজনে ভিডিও করবো, করো করো করো।
শুনতে থাকুন। আমার ভাই কিছু শুনতে বলে।
সুন্দর মতো না, টুর্নামেন্ট।
আচ্ছা আমরা করবো স্যার।
হুম।
ভিডিও বলে।
আসলে আজকের এই বার্থডেতে আমাদের পরিবেশনার প্রধান অতিথি হচ্ছে আমাদের ওয়াহিদ ভাই,
এই আরে বড় ভিডিও করো। আরে
রাজ ভাই, যার বার্থডেতে আমরা আসলাম।
না, এটা
আর পাশে আছে পলাশ ভাই। তো বিশেষ করে পলাশ ভাইরে ধন্যবাদ জানাই, কারণ খুব কষ্ট করে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, আমাদের রাজ ভাইয়ের আজকে জন্মদিন, ঠিক আছে? তো আমার স্টুডিওতে পার্টির আয়োজন করা হয়েছে, তার আজকে জন্মদিন, এই উপলক্ষে আমরা কেক কাটবো। ওনার সামনের দিনগুলো ইনশাআল্লাহ ভালো কাটে, ঠিক আছে? সবাই দোয়া করবেন ওনার জন্য। আজকে তার জন্মদিন, আসেন আমরা সবাই কেক কাটি, ঠিক আছে? রাজ ভাই শুরু করেন।
রাজ ভাই
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Raj ভাই,
Happy birthday okay. Happy birthday to you হ্যাঁ,
Raj ভাই,
Happy birthday to you Raj ভাই।
সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ঠিক আছে, যে সামনের দিনগুলো খুব ভালো যায়, ঠিক আছে?
তো আসলে আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু বেশি করে খাই,
আসলে রাজ ভাইয়ের মতো মানুষই হয় না, অনেক ভালো।
ক্যামেরা আড়ালে যারা আছে তারাও নেই।
না পরে পরে আগে আমরা খাওয়া লই পরে,
যাই হোক ওনার,
ক্যামেরাম্যানকে খাওয়াইলো না, আগে খাইলে।
ক্যামেরাম্যান পরে
আমার খাওয়ান দিন।
যাই হোক
কেকে তো মিষ্টি করে।
আমরা কেক মিষ্টি খাইলাম, মিষ্টি কম আর খাইলাম না।
পরে।
তো ফাইনালি কেক কাটা শেষ, খাওয়া খাওয়ি শেষ, এখানকার ছবি তুলতেছে, সবাই অনেক মজা আনন্দ করছে। লাস্টে অনেক সবাই নাচানাচি করলো। তো সবাইকে কেক খাওয়াই দিলাম, তো ওরা সবাই আমাকে কেক খাওয়াই দিচ্ছিল। তো কি বলবো এখানে আর বলার কিছু নেই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আমাকে ইমপ্রেস করার জন্য। সবাই ভালো থাকবেন। আর খুব শীঘ্রই আমার এক নতুন একটা মিউজিক ভিডিও আসতেছে, গাজীপুরের মাইয়া। অবশ্যই থাম্বনেলটা দেওয়া আছে, সবাই দেখতে পারবেন। আর যদি আমার ভিডিওটা সবাই অবশ্যই ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, raj official143। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রাজ অফিসিয়াল। তো অবশ্যই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।